কত টাকা দাম চাচ্ছেন? সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি এই পাশে একটা। কত টাকা দাম চাচ্ছেন? এটা কয় দাঁতের প্রথমটা? কত টাকা দাম চাচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। ভাই কয়টা আজকে? দুইটা। সাদাটা কয় দাঁতের? কানিসাও দেশাল। শুনলেন দর্শক, কানিসাও দেশাল দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন?
তেতাল্লিশ,
চাওয়া দাম। শুনলেন দর্শক, তেতাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু আপনাদের দেখানোর চেষ্টা করছি। বেচা কিনা কত?
ওই চল্লিশ আটত্রিশ।
আর কমবে না? আটত্রিশ। আটত্রিশ হাজার টাকা হলে বিক্রয় বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। এ কালোটা আপনার নাকি? কয়টা নাচছেন আজকে? দুইটা। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, কালোটা কি জাতের?
ও দেশি।
দেশি জাত। শুনলেন দর্শক, দেশি জাতের শুকনো হাড্ডিসার গরু আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক শ্রোতা। বেচা কিনা কত ভাই? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে। শুনলেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা?
আমার চারটে আছে গরু,
চারটা আছে। এখানে একটা দেখতে পাচ্ছি, তিনটা কই?
আর তিনটা ওই পাশে কষাই কষাই হাটাই।
একটা বিক্রি হয়নি? বিক্রি হয়ে গেছে তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক, এটা কয় দাঁত?
ছ দাঁত,
ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু। শুনলেন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বাহান্ন, যাওয়া দাম
চাওয়া দাম। বেচা কিনা
বেচা কিনা ওই সাতচল্লিশ আটচল্লিশ,
আর কমবে না?
নসিবে থাকলে হবে।
কমবে তাই তো? শুনলেন দর্শক, নসিবে থাকলে হবে। একটা কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে নাকি? ঠিক আছে ভাই, বিক্রি করেন। এইদিকে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি দর্শক। ভাই কি জাত?
এ এ হচ্ছে দেশি গরু।
দেশি গরু, ডবল বডির, একটু লম্বা আছে। কত টাকা দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছি সাতান্ন হাজার।
কত?
সাতান্ন সাতান্ন।
সাতান্ন। সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে। শুনলেন দর্শক আপনারা। কয় দাঁত?
এ ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, ছয় দাঁত। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশে দুই এক হাজার কম হলেও বেশি।
পঞ্চাশের দুই এক হাজার কম, মানে সাতচল্লিশ আটচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রয় করবে। মোটামুটি গরুটার বাট আছে কিছুটা, দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে হাড্ডিসার গরুর। কয়টা কাকা? কয়টা? দুইটা। দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আপনাদের দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক শ্রোতা। লালটা কয় দাঁতের? সমান বয়স। জাত কি? অস্ট্রেলিয়ান জাত। কন কি? তো সিন্ধি বা দেশি হতে পারে। কুরাজ বুঝছেন? কত টাকা দাম চাচ্ছেন?
ছাপ্পান্ন।
চাওয়া দাম, চাওয়া দাম ছাপ্পান্ন। শুনলেন দর্শক, এটা কয় দাঁতের? সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন? তেতাল্লিশ চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, তেতাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। বেচা কিনা কত বলেন তো এটা? হ্যাঁ, এটা এটার বেচা কিনা কত? পঁয়ত্রিশ ছত্রিশ। একটু কানে কানে এসে করছেন, কাছে কাছে। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর যে এটা কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ। আর কমবে না? আর একটু কম দি, আটচল্লিশ দি দিব? দেবে নেন? দেবে নেন, টাকা হাতে দিলি নাকি? শুনলেন দর্শক, পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে, কিন্তু আর একটু কমে নেওয়া যাবে গরুটা। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, বিক্রি করেন। সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি এই পাশে একটা। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ভাই, কি অসুস্থ নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না না, ভালো গরু।
ভালো গরু না?
হ্যাঁ, ছয় দাঁত,
কয় দাঁত ভাই? ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু, একেবারে শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ।
চাওয়া দাম?
হ্যাঁ, সাদা।
শুনলেন দর্শক আপনারা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। বেচা কিনা
বেচা কিনা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আর একটু কি কমবে ভাই?
হালকা যদি কমে।
হালকা একটু কমবে, তাই তো? সবাই তো একই কথা বলতেছে, তারপরে দাম দাম বলতেছে, আবার লাস্ট দাম বলে আবার হাতে রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দর্শক আপনারা বুঝে নিন যে গরুর দাম কেমন হতে পারে, কেমন দামে বেচা কিনা হচ্ছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের মনে হচ্ছে, সিন্ধি জাতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু।
খেলা হয়ে গেল।
ভাই এটা কি জাত? সিন্ধি জাত। শুনলেন দর্শক আপনারা, সিন্ধি জাতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে, সমান বয়স।
হাড্ডিসার, তাই তো? হাড্ডিসার গরু, কানিছাও। দর্শক কানিছাও। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি বাষট্টি।
চাওয়া দাম।
শুনলেন দর্শক আপনারা, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। সিন্ধি জাতের হাড্ডিসার গরু, দাম একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই?
ভাই ওটা তো চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা কিনা বলেন তো?
ভাই ওই বান্ন চুয়ান্ন এর মধ্যে বেচা কিনা হবে।
বান্ন হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, বান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, কিছু টাকা কম দিলে ভাই দিতে পারে,
না, এটা আর কমিশন না, আপনি সিগারেট আপনার সাথে বলি দিচ্ছি
মানে আমাদের সাথে যেটা বলেন ওইটা অরিজিনালি, তাই তো?
অরিজিনালি।
দেখা যাচ্ছে দাম আরো বেশি বলতেন। কয়টা নেচ্ছেন ভাই?
ভাই দুইটা, ওই একটা আছে আর ওই একটা।
দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করে না, বেচা কিনা চলতেছে দর্শক। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, বেচা কিনা চলতেছে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। আসসালামু আলাইকুম, কি কাকা ভালো আছেন? কয়টা আজকে? দুইটা। দেখুন দর্শক, দেখুন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। এটা কয় দাঁতের প্রথমটা? একটু জোরে বলেন। চার দাঁত। শুনলেন দর্শক আপনারা, চার দাঁতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করি। দেশাল নাকি? কত টাকা দাম চাচ্ছেন? দাম পঞ্চাশ চাওয়া দাম, বেচা কিনা আটচল্লিশ।
পঞ্চাশ পঞ্চাশ বেচা কেনা আটচল্লিশ,
আর এই যে কালোটা কয় দাঁত?
কালোটা ছয় দাম,
ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু, শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, বিক্রয়কৃত। এটা কত কত চাচ্ছেন?
ওই বেচা দামই আটচল্লিশ।
মানে একই দাম, তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা প্রতিটা গরু। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করে না, আপনাদের দেখানোর চেষ্টা করছি সুপ্রিয় দর্শক।